হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back my YouTube channel VANPUR vlog. আমি এখানে এক পোয়া মাফিক ভেন্ডি নিয়ে নিয়েছি। আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে নিব। এখন আমি ভেন্ডিগুলো কেটে নিব। এই মাফিক আমি ভেন্ডিগুলো কেটে নিব। আমার ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে। আমি এক পোয়া ভেন্ডি মাফিক পেঁয়াজ কেটে নিয়েছি। মশলাগুলো পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। এখন আমি তেলের পরে পেঁয়াজগুলো ছেড়ে দিব। আমি কড়াইতে তেল দিয়েছি এবং পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে কাটা ভেন্ডিগুলো ছেড়ে দিব। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কাটা ভেন্ডিগুলো ছেড়ে দিব। ভেন্ডিগুলো ভালোভাবে মাখিয়ে নেব মশলার সঙ্গে নেড়ে চেড়ে। ভেন্ডিগুলো ভালোভাবে নাড়তে হবে যাতে একটার সঙ্গে আর একটা আঠায় লেগে না যায়। এটা নাড়তে নাড়তে ভেন্ডির যে ল্যালপাটা আছে সে ল্যালপাটা মরে যায়।
এটা নাড়তে থাকতে হবে, না হলে কড়াইতে লেগে যাবে। ভেন্ডি আধা সিদ্ধ হওয়ার পরে আমি কাটা ধনিয়া পাতার কুচিগুলো ছিটিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে নেব। ধনিয়া পাতা দেওয়ার পরে ঘ্রাণটা খুব সুন্দর বের হয়েছে। এখন আমি ভেন্ডির পানি দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। মশলার সঙ্গে ভেন্ডিগুলো ভেজে নিলে ভেন্ডিটার লেলপাগুলো মাখো মাখো হয় না, ভেন্ডিটা ঝরঝরে হয়ে যায়। আমার ভেন্ডিগুলো লেলপা হয়নি, ঝরঝরে হয়ে গেছে।
মশলার সঙ্গে কষানো হয়েছে বিধায় আমার ভেন্ডিগুলো ঝরঝরে হয়ে গেছে। মনে হচ্ছে ভেন্ডির কোনো লেলপা নেই। এবং সবসময় ভেন্ডি কাটার আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমার ভেন্ডির পুরপুরি বা ঢেঁড়স পুরপুরি।